ওই জানাজার সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান আমার বাবা আমার ভাই এই এই দোষ করছে, আপনারা সবাই তাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা কি এত সহজ নাকি? বলেন আমাকে, ক্ষমা কি এতই সহজ? আপনি মনে করছেন যে জানাজার ময়দানে ক্ষমা চাইলেই সব ক্ষমা হয়ে গেল? এই দুনিয়ায় কত মানুষকে কষ্ট দিলাম, কত মানুষের মন ভাঙলাম, কত মানুষকে গালিগালাজ করলাম, কত মানুষের হক নষ্ট করলাম, সেগুলো কি এক জানাজার ময়দানে দুই কথার কারণেই শেষ হয়ে যাবে? নম্রতার গুণ আমাদেরকে অর্জন করতে হবে। বান্দা মুসলমানের সমস্ত কাজে কর্মে সব সময় নম্রতা থাকবে, বিনয়ী থাকবে, নিজেকে নিজে তুচ্ছ মনে করবে। বলে একজনের সাথে দেখা করার সময় নিয়ম হইল আমরা প্রথমেই মানুষের চেহারার দিকে তাকাই। কোথায় তাকাই? চেহারার দিকে। দেখি যে চেহারার ভাব ভঙ্গিমা কেমন, লোকটা এখন রাগী অবস্থায় আছে নাকি খুশি আছে, লোকটা শিক্ষিত না অশিক্ষিত, সেটা চেহারা দেখলেই মোটামুটি একটা অনুমান করা যায়। কি কথা ঠিক না? এজন্য নবীজি বলছেন, যদি কারোর সাথে সাক্ষাৎ করো কোনো সময়, তখন তুমি হাসি খুশি মুখে সুন্দরভাবে বিনয়ের সহিত তার সাথে সাক্ষাৎ করবা। সেটা শুধু মুসলমানের ক্ষেত্রেই না, সমস্ত মানুষের ক্ষেত্রেই এই নিয়ম। যার সাথে সাক্ষাৎ করো হাসি খুশি মুখে সাক্ষাৎ করবা। হিন্দুর সাথে সাক্ষাৎ করলেও হাসি খুশি মুখে, খ্রিস্টানের সাথে সাক্ষাৎ করলেও হাসি খুশি মুখে, কিন্তু মুসলমানের সাথে সাক্ষাৎ করলে বেজার মুখে নাকি? হ্যাঁ, বলে কোন ইমানদার কোন মানুষকে গালিগালাজ করতে পারে না, কোনো মানুষের মনে কষ্ট দিতে পারে না, সেটা ইমানদারের জন্য শোভা পায় না। এটা বলা হয় নাই যে কোনো ইমানদার কোনো ইমানদারকে গালি দিতে পারে না, না না, কোনো ইমানদার কোনো মানুষকেই গালি দিতে পারে না। সে হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক বৌদ্ধ, যে ধর্মেরই হোক না কেন, যেই পথেরই হোক না কেন, তাকে গালি দেওয়া মুসলমানদের কাজ না। তুমি হিন্দুরে গালি দিতে পারবা না, খ্রিস্টানরে গালি দিতে পারবা না, তার মনে কষ্ট দিতে পারবা না, কিন্তু মুসলমানের মনে কষ্ট দিতে পারবা নাকি? সেটাই তো করতেছি। হায় হায়, আমার একটা কথার কারণে কোন মানুষটার মন মন ভাঙ্গে গেছে, খবর নাই আমার। এত সহজ মনে করছেন ওই জানাজার সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান আমার বাবা আমার ভাই এই এই দোষ করছে, আপনারা সবাই তাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা কি এত সহজ নাকি? বলেন আমাকে, ক্ষমা কি এতই সহজ? আপনি মনে করছেন যে জানাজার ময়দানে ক্ষমা চাইলেই সব ক্ষমা হয়ে গেল? এই দুনিয়ায় কত মানুষকে কষ্ট দিলাম, কত মানুষের মন ভাঙলাম, কত মানুষকে গালিগালাজ করলাম, কত মানুষের হক নষ্ট করলাম, সেগুলো কি এক জানাজার ময়দানে দুই কথার কারণেই শেষ হয়ে যাবে? এত সহজ মনে করলেন বিষয়টা।
মানুষের মনে কষ্ট দেওয়া বড় মারাত্মক একটা গুনাহ, অথচ সেটাই তো অহরহ করতেছে। এজন্যই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। অথচ আমাদের হাত এবং মুখ দ্বারা তো অন্য মুসলমান নিরাপদ না, তার মান সম্মান নিরাপদ না, তার ধন সম্পদ নিরাপদ না। অথচ আমাদের মুখের দ্বারা তার মান সম্মান নষ্ট হইতেছে, আমাদের হাতের দ্বারা তার সম্পদ নষ্ট হইতেছে, আমাদের খবর নাই। এগুলো কে বলবে, কে শুনবে? বড় কঠিন জিনিস। জানাজার ময়দানে ক্ষমা চাইলেই তো আর হইল না। কত মানুষের মনে কষ্ট দিছি, সবাই কি জানাজায় আসে? আসলেও ওই দুই এক কথায় তো মনের ক্ষমাটা তো হয় না। কি কথা ঠিক না? এত সহজ না। মইরে যাওয়ার পরে ক্ষমা চান কেন? বাচ্চা থাকতে সমস্যা কি? আজকেই ক্ষমা চান, এখনই ক্ষমা চান, সমস্যা কি? এক আল্লাহর ওলি ছিল, তিনি যখনই কারোর সাথে সাক্ষাৎ করতেন, সাক্ষাৎ করার পরেই কান্না করিয়ে বলতেন, ভাই আপনার উপরে তো, আমার উপরে তো আপনার অনেক হক আছে, অনেক হক, কিন্তু আমি তো দুর্বল, আমি পারি না, আমি খুবই দুর্বল, আপনার হক আমি আদায় করতে পারি না, আপনি আমাকে ক্ষমা করে দিন। কই আমরা তো পারতেছি না তেমন ক্ষমা চাই, অথচ মানুষের মনে কষ্টই দিতেছি, ক্ষমা চাওয়ার নাম গন্ধও নাই। কি হইতেছে এগুলো আমাদের? যা মন চায় তাই করতেছি, জবান দ্বারা যা আসতেছি তাই বলতেছি, কারে বলতেছি কেন বলতেছি তারও খবর নাই। এত বুঝাইতেছি জবান বড় দামি, খুবই দামি এক সম্পদ। এই জবান দ্বারা মানুষের অনেক বড় বড় গুনায় লিপ্ত হয়। জবানকে নিয়ন্ত্রণ করা উচিত, অথচ আমাদের জবান তো নিয়ন্ত্রণ নাই। এখানে সেখানে গীবত, শেকায়াত, অন্যের দুশ্চর্চা লেগেই আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করে, সমস্ত প্রকার গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। বিনয়ী নম্রতা, অহংকার, বিনয়ী নম্রতা অর্জন করার অহংকার থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।